বুদ্ধিমান ও সামাজিক প্রাণী হিসেবে বানর বেশ পরিচিত। দলবদ্ধভাবে বাস করা এই প্রাণীটি সমস্যার সমাধানে বেশ পটু। এ কারণেই বানরের বুদ্ধিমত্তাকে বারবার নানাভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন বিজ্ঞানী ও গবেষকরা। বানর নিয়ে গবেষকদের একটি বিখ্যাত ও পুরনো তত্ত্ব রয়েছে, যেখানে বলা হয় একটি বানরের পক্ষে Shakespeare এর সাহিত্যকর্ম লেখা সম্ভব। অসীম বানর উপপাদ্য নামে পরিচিত এই তত্ত্ব অনুযায়ী একটি বানর অসীম সময় ধরে Typewriter এ এলোমেলোভাবে টাইপ করতে থাকলে শেষ পর্যন্ত উইলিয়াম Shakespeare এর পুরো সাহিত্যকর্ম লিখে ফেলতে পারবে। তবে সম্প্রতি অস্ট্রেলিয়ার দুই গণিতবিদ স্টিফেন উডকক ও জে ফ্যালেটা এই তত্ত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের গবেষণায় বলা হয়েছে, একটি বানরের পক্ষে Shakespeare এর নাটক, কবিতা এবং Sonnets হুবহু টাইপ করে ফেলা অসম্ভব নয় বটে, তবে এর জন্য যে সময়ের প্রয়োজন তা আমাদের মহাবিশ্বের সম্ভাব্য আয়ুর চেয়েও দীর্ঘ। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ড শেষ হয়ে গেলেও বানর Shakespeare টাইপ করতে পারবে না। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC র এক প্রতিবেদন থেকে এমনটাই জানা গেছে। গবেষকরা শুধু একটি বানরের ওপরেই নির্ভর করেননি, বরং বর্তমানে পৃথিবীতে থাকা 2 লাখের মতো Chimpanzee নিয়েও তারা কয়েক দফা হিসাব নিকাশ করে দেখেছেন। গবেষণায় দেখা গেছে, যদি বিশ্বের প্রতিটি শিম্পাঞ্জিকেও কাজে লাগানো হয় এবং তারা যদি মহাবিশ্বের শেষ সময় পর্যন্ত প্রতি সেকেন্ডে একটি করে বাটন টিপার গতিতে লিখতেও পারে, তবুও তারা Shakespeare এর রচনা পুরোপুরি টাইপ করার ধারে কাছেও যেতে পারবে না। গবেষণাটি আরও বলছে, Typing স্পিড বা শিম্পাঞ্জির সংখ্যা বাড়ালেও কোনো অর্থপূর্ণ সাহিত্য রচনার ক্ষেত্রে বানরের এই শ্রম কখনোই কার্যকর হবে না। এসব কারণে গবেষক উডকক ও ফ্যালেটা বলছেন, পুরনো অসীম বানর উপপাদ্যটি গাণিতিকভাবে সত্য হলেও বাস্তবে সেটি আসলে বিভ্রান্তিকর। কারণ অসীম সময়ের ধারণাটি আমাদের মহাবিশ্বের প্রেক্ষাপটে প্রযোজ্য নয়। অর্থাৎ বানর Shakespeare এর সাহিত্যকর্ম টাইপ করার আগে পৃথিবীরই মৃত্যু ঘটবে।